আরে এক মিনিট এক মিনিট, ভিডিওটা বেশি বড় না কিন্তু, মনে হয় না দেখলে বোর হবে। আসলে আমি এখন রয়েছি সাউথ কলকাতার নাকতলায়, পাশেই নাকতলা উদয়ন সংঘ ক্লাব, যেখানে খুব বড় করে দুর্গাপুজো হয়। তবে এখানে এই চশমার দোকানে এসে আমার এমন একজনের সাথে দেখা হয়ে গেল যাকে দেখে তো ভাই আমি অবাক। এখানে যত ফটো তোমরা দেখতে পাচ্ছ এ সবই ওনার। ওনাকে জিজ্ঞেস করে জানতে পারলাম নাকি পৃথিবীর আঠাশটা দেশ অলরেডি ওনার ঘোরা হয়ে গেছে। এ তো দাদা দেখছি মানে আপনি ওয়ার্ল্ড ট্যুর করেছেন, দেখে অবাক লাগছে। মানে এরকম সচরাচর কারোর সাথে দেখা হয় না। আপনি এই এতগুলো দেশ ঘুরেছেন।
হ্যাঁ, আমার নাম স্বপন মণ্ডল।
আপনার নাম দাদা?
তার জন্যে আমি বিদেশ যাওয়া।
স্বপন মোড়। তো কটা দেশ ঘুরেছেন এরকম? যা ছবি দেখছি তো অগুন্তি।
মোটামুটি মোটামুটি আঠাশটা দেশ।
টোয়েন্টি এইট, আঠাশটা দেশ ঘুরেছেন, অস্বাভাবিক।
আমি দু হাজার নয় সাল থেকে আমি ঘুরছি।
মানে এরকম শুনেছি, টিভিতে দেখেছি বহুবার যে এরকম মানে অনেকেই আছে যারা ওয়ার্ল্ড ট্যুর করে ঘোরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো মানে সিরিয়াসলি বলছি, অনেস্টলি বলছি, সচক্ষে মানে সামনে আপনাকে দেখছি। দাদার সঙ্গে আরেকটু কথা বলে নি, ওই যে দাদা দাঁড়িয়ে আছে, দাদাকে আরো কয়েকটা প্রশ্ন করার আছে, এগুলো আমার জানা দরকার, আর আশা করি তোমরাও জানলে খুশি হবে।
লাস্ট করলাম তেইশে ডিসেম্বর দু হাজার তেইশ, এই একেবারে রিসেন্ট।
এই এই মানে একেবারে রিসেন্টলি কোথায় গেছিলেন?
আমি গেছিলাম ইজিপ্টে।
Sorry, Egypt.
Egypt Egypt এটা হচ্ছে বারো দিন।
বাহ বাহ, কতদিনের জন্য গেলেন? বারো দিন। এগুলো কি সোলো ট্রিপ করেন না টিম আছে বা?
হ্যাঁ, না টিম নেই, এক এক সময় এক একজনের সাথে যাই।
আচ্ছা,
এবারে গিয়েছিলাম জেট চয়েসের সাথে।
দেড় ছয় আছে।
হ্যাঁ, প্রথমে গেলাম এখান থেকে বম্বে, বম্বে থেকে কায়রো। কায়রোতে গিয়ে ওখানে তিন দিন ছিলাম।
হুম,
তারপরে ওখান থেকে ফ্লাইটে গেলাম আসওয়ানে, মানে যেটা হচ্ছে আপনার আফ্রিকাতে পড়ছে আসওয়ান।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আসওয়ান থেকে গেলাম হুরগাদা।
হুম,
হুরগাদা থেকে ওখানে ডেজার্ট সাফারি করলাম, মানে মরুভূমি, সাহারা মরুভূমির ওপরে।
আচ্ছা,
আর ভূমধ্য সাগর, ওখানে লোহিত সাগর যেটাকে বলে, ওই লোহিত সাগরেতে আমরা সাবমেরিনে এই ছিল প্রোগ্রাম। হ্যাঁ, সাবমেরিনে চড়েছি।
সাবমেরিনও চড়েছে।
সাবমেরিনের জলের তলায় সব দেখলাম, নানা রকম কোরাল, তারপরে মাছ, নানা রকম কালারিং মাছ, এসব দেখলাম।
অসাধারণ ব্যাপার।
সত্যি
বলতে আমরা সবাই কম বেশি মানে ওয়ার্ল্ড ট্যুর তো একটা স্বপ্ন, মানে সবাই ঘুরতে চাই, বাঙালি মানেই ঘুরতে পছন্দ করে, আর বাঙালির কথায় বলে দীঘা, পুরী, দার্জিলিং এগুলোই কমন। কিন্তু দাদা বাঙালি হয়ে ওয়ার্ল্ড ট্যুর করেছে, হয়তো অনেক বাঙালি আছে এরকম, কিন্তু আমি জানি না কজন আছে এরকম বাঙালি যারা আঠাশটা দেশ ঘুরেছে।
হ্যাঁ।
তো আমি এরকম সামনে একজনকে দেখে মানে প্রচণ্ড এক্সাইটেড, প্রচণ্ড বলে বোঝাতে পারবো না। এই জন্যই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।